ব্যাংকক থেকে সাতটা দশে আমাদের এটা ছেড়েছিল, এখন রাত একটা বাজে। কোথায় এসেছি জানি না, সম্ভবত ইনচেন, এটার নাম সম্ভবত ইনচেন। ইনচেন এখান থেকে আমরা যাব ফুকেট। অর্থাৎ আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে চেয়ার, চেয়ার কোচ যেটাকে বলে, দেখুন সবাই চেয়ার, not sleeper. সিটগুলো ভালো। এখানের এই বাসের সাথে অর্থাৎ আমাদের যে টোকেন দিয়েছিল, এই একটা টোকেন এখানে শো করে কিন্তু আমরা এই ইয়ে খেলাম, এটা যেটা বলে ডিনারটা শেষ করলাম। টোকেনটা কিন্তু ডিনারটা শেষ করলাম। আর গাড়িতে ওঠার সময় কয়েকটা জিনিস দিয়েছিল, একটা পানি দিয়েছিল, এই যে এখানে একটা ব্রেড ছিল আর একটা জুস ছিল, জুসটা প্যাকেটটা নাই। এই জিনিসগুলো এখানে ছিল। প্যাকেটটা কি আছে এখানে? নাই, দেখতে পাচ্ছেন এটা মনে হয় পড়ে গিয়েছে। এগুলো কিন্তু দেওয়া ছিল। আর একটা কম্বল দেওয়া থাকে, এই কম্বল যেন শীতের সময়টা গায়ে দেওয়া যায়। আমরা দেশে যাওয়ার সময় মোবাইলে অনবরত কথা বলতে পারি, এখানে কিন্তু সেটা নিষেধ। এই যে ইনি পিছনে আছেন উনি কিন্তু নিষেধ করলো, পাশে যিনি আছেন উনি নিষেধ, সামনে আমি কথা বলছিলাম সে পড়াটা নিষেধ, কারণ আমার তো ফোন বেশি চলে, ঠিক আছে। পড়াটা নিষেধ করাতে পরে আর কথা লং করতে পারিনি, শর্ট করেছি। আমাদের যেহেতু আমি একা, আমার প্লেনটা মিস হয়েছে, একা যাচ্ছি, একা গিয়ে তাদের সাথে অ্যাড হব, তাদের সাথে অ্যাড হয়ে ফিফি আইল্যান্ড সহ অন্য অন্য জায়গায় যাবো, এটা একটা পরিকল্পনার মধ্যে রেখেছি। হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে গেলাম। যেতে যেতে কখন সকাল হয়ে গেল টের পাইনি, কারণ ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি সকাল। যখন সকাল হয় তখন সুরাথানির দিকে পৌঁছে গিয়েছিলাম। সুরাথানি এমন একটা এরিয়া জাস্ট স্বপ্নের মতো। পাহাড়ি পথ বেয়ে এগিয়ে যাচ্ছি। একটা বিষয় বলে রাখি, সুরাথানি এলাকাটা কিন্তু বেশ ঠান্ডা। বাহিরে কিন্তু অনেক ঠান্ডা দেখলাম, কারণ অনেককেই বাহিরে দেখলাম যে মোটা অর্থাৎ গরমের কাপড় পরে আছে। গাড়িতে কম্বল পরার কারণ হচ্ছে যেহেতু এসি গাড়ি, বেশ ঠান্ডা লাগছিল। এভাবে এগিয়ে যাচ্ছি, রাস্তায় যে যাত্রী নামার কথা তারা নেমে যাচ্ছে, আমরা নামিয়ে দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছি। যেহেতু ফুকেট বেশ দূরে, আমরা সুরাথানি পার হয়ে আরও অনেক দূর যাওয়ার পর কিন্তু ফুকেট এরিয়া হয়।